দেখে নিন যেই ভিডিওটা আগেই রিলিজ হয়েছে। দেখুন এখানে এই tillotoma র সেমিনার রুমের ওপরে এই গ্রিন চাদরটা আছে, নিচে দেখুন tillotoma কে শোয়ানো, মানে tillotoma শুয়ে আছে এই যে লাল চাদরের ওপরে এই ব্লু চাদরটা দেওয়া। এটা নিয়ে কথা উঠছে পুলিশ নাকি কোনো গ্রিন চাদর দেখেও নি, পায়ও নি দূর দূর তক। কিন্তু যেই ভিডিওটা রিলিজ হয়েছে কেউ তুলেছিল পুলিশ যাওয়ার আগে বা যা কিছু হোক, গ্রিন চাদরটা ওখানে ছিল এবং tillotoma র গায়ে ব্লু চাদর ছিল। পরে tillotoma র মা বাবা গিয়ে সেখানে ব্লু না গ্রিন চাদর দেখতে পেয়েছে। পুরো ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
আজকে প্রথম ভিডিওটা হচ্ছে tillotoma tillotoma tillotoma. কথা হচ্ছে tillotoma জন্য যে ফ্লুইডটা পাওয়া গেছে সেই ফ্লুইডটার ডিএনএ টেস্ট করা হয়েছে, সেখানে ভেতরে কি একজন পুরুষ ছিল না একের অধিক পুরুষ ছিল না, সেরকম কোনো রিপোর্ট এখন আমাদের সামনে আসেনি। কতজন পুরুষের ফ্লুইড এটা ছিল এটা এখনো আমাদের সামনে আসেনি, মানে মিডিয়ার সামনে আসেনি। একটা মেয়ে যার গায়ে এক বর্ণ সুতো ছিল না, যার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যার পা দুটো খোলা ছিল, তার আজকে একুশ দিন পার হয়ে গেল, তার সম্বন্ধে কোনো খবর এখন পর্যন্ত আসলো না। এটাও একটা বিশাল বিশাল ব্যাপার। উঠে আসছে চাদর রহস্য, লাল চাদর, সবুজ চাদর, নীল চাদর। প্রথমে রাত তিনটের সময় যে ওর কাছে গেছিল, মানে I think গুলাম, সে নাকি দেখেছে তার গায়ে তার পার্সোনাল চাদর, লাল চাদরটা পরা আছে, মানে লাল চাদর ওরেই সে শুয়েছিল, সেটা তার নিজের পার্সোনাল চাদর ছিল। tillotoma র মা বাবা এবং তাদের সঙ্গে যাওয়া একজন উইটনেস, মানে সঞ্জয় মুখোপাধ্যায়, যে কিনা tillotoma র ওইখানেও মানে ডেথ সার্টিফিকেট না, ওই পুলিশের কাছে যে কথাগুলো তখন সাইন করেছে, উনিও দেখেছে tillotoma র গায়ে সবুজ চাদর ওর পরা ছিল, মানে মানে ওরা ছিল, হুম কাভার করা ছিল tillotoma র গ্রিন চাদর। tillotoma র বাবা নিজে হাতে ফটো তুলেছেন, সেই ফটোতে ছিল গ্রিন চাদর। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে পুলিশ বলছে ওদের কাছে কোথাও কোনো জায়গায় নাকি গ্রিন চাদরের কোনো হদিশ নেই, কোথাও কোনো জায়গায় গ্রিন চাদরের হদিশ নেই। আমি লাগিয়ে দেবো প্রথম ভিডিও স্টার্টিং এ, ভিডিও ক্লিপিংস লাগাচ্ছি না, এটাতে রিস্ক থেকে যায়। যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভাইরাল ভিডিও দেখা গেছে tillotoma নিচে শুয়ে আছে, তার গায়ে ব্লু চাদর আর একটা এরকম সিঙ্গেল বেডের মতো, মানে ডরমিটরি বেড যেগুলির মতো আছে, সেটার উপর ছিল একটা গ্রিন চাদর, হুম আর tillotoma র গায়ে ছিল গ্রিন চাদর, আর ভেতর থেকে উকি মারছে একটা লাল চাদর। সেদিন সে ইন্দিরা মুখার্জি উনি বলছিলেন মিটিং এ যে ওদের কোথাও গ্রিন চাদর নেই, হ্যাঁ শুধুমাত্র ব্লু চাদর, ব্লু চাদর, ব্লু চাদর। তার তক্ষুনি এটা বলার সঙ্গে সঙ্গে একটা ফোন আসলো, উনি উঠে গেলেন। উঠে যাওয়ার পর একটু কাছে কথা বললেন, হেসে আবার আসার পর হেসে বললেন হ্যাঁ লাল চাদর পাওয়া গেছে, এটা tillotoma র পার্সোনাল চাদর ছিল, এটা পুলিশের সিজার লিস্টে আছে। প্রথম কিন্তু উনি কোথাও লাল চাদরটা বলেননি, শুধু ব্লু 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 বলছিলেন। একটা ফোন আসলো, পয়েন্ট টু বি নোটেড, একটা ফোন আসলো, উনি উঠে গেলেন এই মিডিয়া মিটিং থেকে, উঠে যাওয়ার পর এসে হেসে বললেন যে একটা লাল চাদরও দেখা গেছে, মানে এটা পাওয়া গেছে, এটা পার্সোনাল ছিল এবং এটা সিজার লিস্টে। তার মানে কেউ ওনার এই মিডিয়া মিটিংটা ফলো করছিল এবং কল করে এই কথাটা জানালো এবং উনি সেই কথাটা তারপর এসে মিডিয়াতে বললেন। এই হচ্ছে চাদর রহস্য, রহস্যের পর রহস্য, কিন্তু সেই রহস্যের জট খোলাটা এতটা ইজি না। নটা ত্রিশে প্রথম একজন পিজিটি ফার্স্ট ইয়ার দেখেছে tillotoma র দেহটা ওখানে পড়ে আছে। পয়েন্ট টু বি নোটেড, নটা ত্রিশে প্রথম তার দেহ দেখা গেছে। নয়টা পঁয়তাল্লিশে এফআইআর লঞ্চ করার জন্য সুমিত রায় তপাদার, যে কিনা এই চেস্ট অ্যান্ড পালমোনারি ডিপার্টমেন্টের হেড, সে সুপারকে জানিয়েছিল, হুম সুপারকে জানিয়েছিল এবং নটা পঁয়তাল্লিশে দশটা দশে নাকি খবর গেছে পুলিশ স্টেশনে, তারা থানা, যেটা কিনা ওদের আউটডোর পোস্টে আছে, একদম আউটপোস্ট আছে, একদম ওখান থেকে নাকি মাত্র দু মিনিটের দু মিনিটের রাস্তা হচ্ছে যাওয়া হচ্ছে tillotoma র প্লেস অফ অকারেন্সে। মানে দশটা বারো নাগাদ ওরা এখানে পৌঁছে গেছে, দশটা ত্রিশে কর্ডন করা হয়েছে। তাহলে কি ধরে নেব যে ভিডিওটা আউট হয়েছে, ভিডিওটা পুরো দেখাচ্ছে tillotoma শোয়া, একটা এসে একটা বেডের উপরে গ্রিন চাদর, ওখানে tillotoma র ব্যাগটা আছে। যেই ভিডিওটা আউট হয়েছে সেই ভিডিওটা পুলিশ আসার আগেই বা অন্য ডাক্তাররা আসার আগেই কেউ খালি রুমে ভিডিওটা করেছে। কারণ ভিডিওটা যখন করা হয়েছে ওখানে রুমে কাউকে দেখানো হয়নি, শুধু tillotoma শোয়া, ওই বেডের গ্রিন চাদর দেখা গেছে, tillotoma র গায়ে যে নীল এবং লাল দুটো চাদরই আছে দেখা যাচ্ছে, এটা ওপরে ছিল গ্রিন চাদরটা। যখন পুলিশ আসলো, কর্ডন করলো, তখন পুলিশ কিন্তু সে গ্রিন চাদরটা পায়নি, পুলিশ শুধু ব্লু চাদরটা পেয়েছে। এখানে চাদরের এত ইম্পর্টেন্স কেন? tillotoma র দেহটা আমরা পাইনি। এইখানে এই ধরনের ধর্ষণ কেসে কিন্তু খুব প্রয়োজন যে বডির সাথে মিলে থাকা কোনো জিনিস, যেই জিনিসগুলি দ্বারা কিন্তু মানে আমরা বোঝাতে পারবো যে বডির সাথে কি লেগেছিল কি না লেগেছিল। এমনকি হতে পারে ওখানে কালকেও বলেছে অন্য কারোর লোকের চুল, নখ বা কোনো ওর খামচানো বা সেই লোকের কোনো ব্লাড স্টেন, যেটা কিনা ফরেন্সিক রিপোর্ট দিয়ে কারোর সাথে ডিএনএ মিস ইয়ে করে পাওয়া যেতে পারে। সেখানে দাঁড়িয়েও চাদর যদি রিপ্লেস হয়ে যায় তাহলে কি করে হবে? ব্লু চাদর পুলিশ বলল, শুধু tillotoma র মা না, বাবা না, আরো একজন উইটনেস বলল সবুজ চাদর দেখেছে। তাহলে ব্লু চাদরটা সরিয়ে দেওয়া হয়েছিল, কিভাবে সরানো হলো? পুলিশ প্রথম দিন থেকেই ছিল সন্দেহজনক। প্রথম দিন থেকে একটা পুরো রুমকে কর্ডন করা হলো না। যখন বলা হলো যে কেন আপনি এগারো ফিট খোলা রাখলেন, উনি উত্তর দিলেন যেটুকুন এভিডেন্স নেওয়ার, যতটুকুন জায়গার থেকে নেওয়া আগেই আমাদের টিম নিয়ে নিয়েছে। একটা প্রশ্ন করতে চাই, যতটুকুন নেওয়ার এভিডেন্স ওরা ওদের টিম নিয়ে নিয়েছে, কিন্তু ওরা টিম কি পুরো শিওর যে এগারো ফিটের মধ্যে একটা কিছু এভিডেন্স পাওয়া যেত না? অনেক সময় হাতের আংটি একটা দূরে ছুটকে খুলতে দিতে পারে, এরকম স্যালাইন পাওয়ার কথা উঠেছে। দরজা, tillotoma রুমের একটাই দরজা ছিল, সেই দরজাটা বন্ধ করা যেত না। সেই দরজাতে সেই মোমেন্টে স্পট, কোনো একটা স্পট, ওয়ালের কোনো কোণে স্পট, এগুলো পাওয়া যেতে পারতো। উনি কি করে শিওর হলেন যা কিছু এভিডেন্স আছে চল্লিশ ফিটের মধ্যে আছে? এছাড়া একটা বড় প্রশ্ন উঠে আসছে, tillotoma কে কি সত্যি সেমিনার রুমে কিছু করা হয়েছে? অ্যাসিস্ট্যান্ট সুপার বারবার বলছিল আপনার মেয়ে ইমার্জেন্সিতে ভর্তি হয়েছে, আপনার মেয়ে ইমার্জেন্সিতে আছে, আপনার ইমার্জেন্সিতে আছে। বারবার ইমার্জেন্সি শব্দটা উঠে আসছিল এবং পরে আমরা দেখেছি চোদ্দই আগস্ট রাতে কিন্তু ইমার্জেন্সিটি ভাঙা হয়েছিল। কারণ কি? কারণ কি? দুপুরবেলা হাইকোর্ট নির্দেশ দিল সিবিআই তদন্তে, সিবিআই তদন্ত নির্দেশ আসলো বিকেল বেলায় সেমিনার রুমের পাশের রুমটা ভাঙা হয়ে গেল। আর চোদ্দই আগস্ট হলো আন্দোলন, সেই আন্দোলনে ইমার্জেন্সিটাকেই সবচেয়ে বেশি ক্ষতি করা হলো। আর এদিকে অ্যাসিস্ট্যান্ট সুপার বারবার বলছিল ইমার্জেন্সি, ইমার্জেন্সি, ইমার্জেন্সি। তাহলে কি tillotoma কে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছিল? সেখানে গিয়ে দেখেন দেখা গেল যে না, তাকে বাঁচানো যাচ্ছে না। একটা হসপিটাল ডাক্তার, ডাক্তার তাড়াতাড়ি করে তখন প্রাণ আছে কিনা দেখার জন্য ফটাফট ট্রিটমেন্টের জন্য, হয়তো আমরাও সাধারণত ঘরে কিছু হলে ইমার্জেন্সিতে নিয়ে যাই, সেটা তো হসপিটাল প্রথমেই হতে পারে ইমার্জেন্সি নিয়ে গেছে, এমন একটা মেয়ে পেয়েছি, মানে এমন ডাক্তার পেয়েছি, তাড়াতাড়ি চিকিৎসা দরকার যে ওর প্রাণ আছে কি না, ওকে কি দেওয়া হবে না হবে, প্রথম ট্রিটমেন্ট স্টার্টিং এ দেখা শুরু হবে। তবে কি ওকে ইমার্জেন্সি নিয়ে যাওয়া হয়েছিল? আর সেই উদ্দেশ্যে কি ইমার্জেন্সিটা ভাঙা হলো? এটাও কিন্তু একটা অনেক প্রশ্ন। দেহের থেকে পাওয়া প্রমাণ কিন্তু প্রচুর কিছু বলতে পারতো। হুম, কারণ যিনি ওই সঞ্জীব চট্টোপাধ্যায় যিনি সঙ্গে ছিল ওদের, উনি কিন্তু বলেছেন, আমি নামটা একটু চেঞ্জ করে দিয়েছি, যে কিছু ছিল না, ওখানে কিছু বেঞ্চ ছিল, কিছু চেয়ার ছিল, এটা সেমিনার রুমে থাকে সেটা ছিল, আর মেয়েটা শোয়া ছিল।
গ্রিন কাপড় মানে পরা, গ্রিন গ্রিন চাদর পরিয়ে রাখা হয়েছিল। তাহলে এই কথাগুলি কেন মিলছে না? এমনকি tillotoma বাবা মার কাছেও কিন্তু ফটো আছে, ফটোর কথা বলা হচ্ছে। এবার ফরেন্সিক ডিপার্টমেন্টের একজন লোক অসুস্থ হয়ে পড়েছে, মানে ডাক্তার, একজন লোক বলাটা ভুল, ডাক্তার অসুস্থ হয়ে পড়েছে। কারণ কি এটাই, কোথাও কোনো কিছু ধরা পড়বে, কোনো জায়গায় ধরা খাবে, সেটাই ভয়। একজন কি করে উনি অসুস্থ হয়ে পড়লেন হঠাৎ করে, সেটা একটা কথা হয়ে দাঁড়িয়েছে। ফরেন্সিক ডিপার্টমেন্ট একজন অসুস্থ হয়ে গেছে এবং আইসি থেকে যে ফোন করা হয়েছিল, পরবর্তীকালে ওর মা ফোন উঠেছিল, তখনও কিন্তু বলা হয় আপনারা কি আসছেন? তখন বলছে হ্যাঁ আসছি। কেন, ওর শরীর কেমন? ওর মা তখন কাঁদছিল। তখন থেকে বল তাড়াতাড়ি আসুন, ইমার্জেন্সি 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 ওয়ার্ডটা বারবার আসছিল। তারপরও কেন ইমার্জেন্সি তে কথাটা কেউ খেয়াল করেনি? এর থেকে বড় পয়েন্ট, tillotoma র দেহ দাহ করার জন্য কে টাকা দিয়েছিল? tillotoma র দেহ দাহ করার জন্য ওদের প্যারেন্টসরা টাকা দেয়নি, ওর বাড়ির কোনো গার্জিয়ান, ওর কোনো জানাশোনা লোক টাকা দেয়নি। কে টাকা দিয়েছে? আবার কে? প্রশাসন টাকা দিয়েছে। কেন? শুধু তাই না, দাহ করা রেজিস্টারেও tillotoma র বাড়ির মানে tillotoma র মা বা বাবা কেউ সাইন করেনি, কেউ সাইন করেনি। দাহ থেকে শুরু করে সাইনিং প্রসেসগুলি পর্যন্ত প্রশাসন নিজের হাতেই নিয়ে নিয়েছিল। কেন? কেন এরকম কখন হয় শুনেছেন? tillotoma র সেমিনার রুমের পাশেই ছিল বয়েজ হোস্টেল, এবং সেদিন সে রাতে ছাদের মধ্যে বয়েজ হোস্টেলের প্রোগ্রাম হচ্ছিল, মানে কোনো পার্টি চলছিল। সেই পার্টিতে কি কেউ দেখেনি যে এখানে কিছু হয়েছে না হয়েছে? এখন পর্যন্ত সত্তর জন লোককে ইন্টারোগেট করা হয়েছে, তারপরও সিবিআই মালা গাঁথতে পারছে না। সেই বয়েজ হোস্টেলে পার্টি চলছিল, বয়েজ হোস্টেলে হুল্লোড় চলছিল, তারপরও কেন বয়েজ হোস্টেল থেকে কেউ দেখতে পারেনি? নাকি বয়েজ হোস্টেল থেকেই কেউ ডিঙিয়ে চলে এসেছিল আর সেই ডিঙানোটাকেই লুকানো হচ্ছে? বয়েজ হোস্টেলের পার্টি অথচ কেউ দেখতে পারল না। এদিকে সঞ্জয় রায় এতটাই মানে কি বলবো সাইকোলজিক্যালি থার্ড ক্লাস পার্সন, সে সিবিআই কাস্টাডি যখন ছিল তখন নাকি নানা রকম খাওয়ার কথা দাবি করছিল, ওর ওর পছন্দের মতো খাওয়ার তালিকা, এবং এখনো জেলেও সে তার যে তাকে যে খাবার দিয়ে দেয় অন্যরকম আইটেম ও নাকি চাইছে। একটা মানুষ এত কিছু করার পর ও তো কোথাও না কোথাও দেখেছে, কি করে তার এখনো খাবার চাহিদা থাকতে পারে? সে কি কোন রকম সুস্থ মানসিক অবস্থায় আছে? তাকে তো সবার আগে সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত। এইরকম কিছু করার পর, এইরকম কিছু ঘটনা ঘটার পর, যেখানে কিনা দেশ বিদেশ উত্তাল, সেখানে সে এখন তার খাওয়ার টেস্ট বদলাচ্ছে, তার এই চাই, তার ওই চাই, এই খাওয়ার জন্য এটা চাই, খাওয়ার জন্য ওটা চাই। এত কিছু করার পরও কেউ কি খাওয়ার চাইতে পারে? সঞ্জয়ের মতো লোকরাই বোধ হয় চাইতে পারে, তাই না? এদিকে tillotoma র এই অবস্থা, এই কাহিনী, অন্যদিকে আরো কিছু হসপিটালে চলছে এরকম ধর্ষণকারী। ধর্ষণকারীরা এখন উত্তাল হয়ে গেছে, ওরা ধর্ষণ করেই এখন নাম কামাবে। গতকাল মুখ্যমন্ত্রী কিছু স্ট্রিক্ট বার্তা দিয়েছিলেন জুনিয়র ডাক্তারদের, কাজে না জমা দিলে, জয়েন না করলে কি হবে না হবে, খুব সেই উপলক্ষে জুনিয়র ডাক্তাররা উত্তর দিয়েছেন ওরাও নাকি গণহারে ইস্তফা দিতে শুরু করবেন। তাতেই কিন্তু কলকাতার দিদি নরম সুর হয়ে বলতে শুরু করে দিলেন যে না না না, আন্দোলন পাশে আমরাও আছি, আমরা তো ওদেরকে বলছিলাম, এটা ভুল ইন্টারপ্রেট করা হয়েছে, ঠিক অনেকটা সৌরভ গাঙ্গুলির মতো, যিনি এটা বিক্ষিপ্ত ঘটনা বলে পরে আমি জানি না কি করে এটাকে আমার কথাটাকে কনস্ট্রাক্ট করা হলো, আমি এরকম করিনি, তারপর সে ক্যান্ডেল ক্যান্ডেল ট্যান্ডেল মার্চ করলো। ঠিক তেমনি কালকে মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছিলেন যে জুনিয়র ডাক্তাররা যদি এভাবে যোগদান না করে উনি কি করবেন না করবেন, সঙ্গে সঙ্গে যখন ওদের কাছ থেকে রিপারকেশন আসলো যে গণহারে ইস্তফা, সঙ্গে সঙ্গে কিন্তু উনিও ওনার ডায়লগ চেঞ্জ করে ফেললেন। কি মনে হয় আপনাদের, এত জট যেখানে দাহ থেকে শুরু করে সেমিনার রুম না ইমার্জেন্সি রুম, দাহর টাকা কে দিল, কেন দিল, দাহর রেজিস্ট্রিতে কে সাইন করেছিল, কেন সাইন করেছিল, সত্যি কি ইমার্জেন্সি রুমে নিয়ে যাওয়া হয়েছিল, তাহলে মেয়েটাকে ইমার্জেন্সি রুমে দেখা, তাহলে মেয়েটাকে কেন সেমিনার রুমে দেখা হলো এবং কেন বলা হলো আপনারা সেমিনার রুমে আসুন? সেমিনার রুমে রাখা মেয়েটাকে তাহলে যখন ফোন করা হয়েছিল অ্যাসিস্ট্যান্ট সুপার বাবার কেন বলছিল ইমার্জেন্সি নিয়ে যাওয়া হয়েছে, ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, একটা কথা একটা কথা কেন মিলছে না? এই উত্তরগুলি আপনারা যেমন খুঁজছেন আমরা তেমন খুঁজছি, আপনারা যেমন পাচ্ছেন না আমরা তেমন পাচ্ছি না। আজকে একটা বিশাল বড় আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, জানি না সে আন্দোলন কি শুধু আন্দোলনই থাকবে না আন্দোলন থেকে আমরা কোনো কিছু মানে ফল পাবো, গাছটা থেকে ফল ধরবে না ধরবে না। এর থেকে বড় কথা, কিছু ডাক্তাররা বলেছেন যারা পুরো ঘটনা দেখছেন, মূল লক্ষ্য ছিল মেয়েটাকে মারা, মূল লক্ষ্য ছিল মেয়েটাকে প্রাণে মারা। ধর্ষণ তো একটা, যেহেতু সে ফিমেল জেন্ডার অন্য যে, ঠিক আছে মারবই যখন, ধর্ষণটা করে মানে আরামটা করেই তারপর আমরা মারি। হ্যাঁ, ওদের ভাষা তো এটাই, তো পুলিশের ভাষা ছিল উইলফুল র্যাপ, হুম, তো আরামটা করেই মারি। আদারওয়াইজ টার্গেট ছিল মেয়েটাকে প্রাণ নাশ করা, টার্গেট ধর্ষণ ছিল না, টার্গেট ছিল শেষ করে দেওয়া, প্রাণটা শেষ করে। যে কথাটা কিন্তু ওর মা বাবা বলেছে, কি করে জানতো এই ছ মাসের মধ্যে আর ওর নাইট ডিউটি নেই, এটা ওর লাস্ট নাইট ডিউটি। ভেতর থেকে কেউ লোক পাঠিয়ে খবর দিয়েছে ওকে কিন্তু আর রাতে পাওয়া যাবে না।
কি এমন দেখেছিল, কি এমন জেনে ফেলেছিল যার জন্য ওকে এইভাবে সরিয়ে দেওয়া হলো পৃথিবী থেকে? এই প্রশ্নটা কিন্তু মারাত্মকভাবে থাকছে আমাদের মনের মধ্যে।